School of ম্যাথের এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য এবার এগারো নম্বর প্রশ্নটি আলোচনা করব। এ প্রশ্নে বলা হলো, কামাল মনে মনে তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা ভাবল। সংখ্যাটি বের করার জন্য শিহাবকে কয়েকটি সংকেত দিল। সংকেতগুলো হলো, সংখ্যাটি বারোশো বারো এর অর্ধেক অপেক্ষা কম হতে হবে, এটি পাঁচশো দুই থেকে ছয়শো ছয়ের মধ্যে অবস্থান করবে, সংখ্যার অঙ্ক তিনটির সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। অর্থাৎ তুমি যে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা নেবা, এটার তিনটা অঙ্কের মানে তিনটা অঙ্ক যদি ত্রিভুজের তিনটা বাহু ধরে নাও তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, এই শর্ত মানতে হবে। অর্থাৎ ত্রিভুজ গঠনের ক্ষেত্রে শর্ত কি? ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হয়, কিন্তু এখানে বড় হওয়া যাবে না, সেক্ষেত্রে সমান অথবা ছোট হতে হবে, এরকম একটা শর্ত মানতে হবে। তারপর বলল, সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্কটিকে গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে তার অঙ্কগুলোর যোগফল এর একক স্থানীয় অঙ্কটির সমান হতে হবে। এর অর্থ হলো, তুমি যে তিন অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা নেবে তার একক স্থানীয় অঙ্ককে ওই অঙ্ক দ্বারাই গুণ করতে হবে। গুণ করলে যে সংখ্যাটি পাওয়া যাবে তার অঙ্কগুলো যোগ করে একক স্থানীয় অঙ্ক যা থাকবে তার সমান হতে হবে। এরপরে বলা হলো, সংখ্যাটির দশক ও একক স্থানীয় অঙ্ক পরস্পর সহমৌলিক হতে হবে। পরস্পর সহমৌলিকের অর্থ কি? এর অর্থ হলো যে এখানে একক এবং দশক স্থানে যে অঙ্ক দুইটা থাকবে ওই দুইটার গসাগু এক হতে হবে, তাহলে পরস্পর সহমৌলিক হবে। তাহলে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা যে তুমি নেবে, তাহলে এই কয়টা শর্ত মেনে তোমাকে নিতে হবে। তাহলে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা কোনগুলো? সেগুলো শুরু হবে একশো থেকে শুরু করে নয়শো নিরানব্বই এর ভেতর থাকবে। এখন এর ভেতর তোমাকে সংখ্যা চিন্তা ভাবনা করে নিতে হবে। বারোশো বারো এটাকে আমি দুইতে ভাগ করব, ভাগ করলে আমি কত পাবো? ছয়শো ছয় পাবো। এখন কথা হলো, আমি যে সংখ্যাটা নেব সেটা হতে হবে ছয়শো ছয় অপেক্ষা ছোট। তিন অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা আমি নিলাম, ধরো পাঁচশো সাতাশ, কথার কথা, এই সংখ্যাটা আমি নিলাম। এখন কথা হলো, এই সংখ্যাটা আমার প্রশ্নে যে শর্তগুলো দেওয়া আছে সেগুলো মানে কিনা। শর্ত এক, সংখ্যাটি বারোশো বারো এর অর্ধেক অপেক্ষা কম হতে হবে। হ্যাঁ, ছয়শো ছয় অপেক্ষা এটা কম, শর্ত এক মানে। শর্ত দুই, এটি পাঁচশো দুই থেকে ছয়শো ছয়ের মধ্যে অবস্থান করে। হ্যাঁ, এটা আমার পাঁচশো দুই থেকে ছয়শো ছয়ের মধ্যে অবস্থান করে, এটাও আমার ঠিক আছে। এবার তিন তিন নম্বর বলা হলো সংখ্যার অঙ্ক তিনটির সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। আমি এখানে পাঁচ দুই সাত, আমি যদি একটা ত্রিভুজ নেই, ত্রিভুজের বাহু ধরো, এটা ধরো হলো সাত, এটা ধরলাম দুই, ধরো একটা ত্রিভুজ গঠন করলাম আমি এরকম। এখন ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি যোগ করে তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে। আমি যদি পাঁচ আর দুই যোগ করি তাহলে কত হবে? পাঁচ আর দুই যোগ করলে সাত হবে, কিন্তু এই সাত তো তোমার এই সাতের সমান হয়ে গেল। যদি বড় হতো তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব হতো, যেহেতু বড় হয়নি, সাতের সমান হলো, অর্থাৎ এই বাহুর সমান হলো, সেক্ষেত্রে ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। তাহলে আমাদের প্রশ্নে যে শর্ত দেওয়া হলো যে ত্রিভুজ গঠন করা সম্ভব নয় এমন কাজ করতে হবে, তো সেক্ষেত্রে আমাদের এটা ঠিক আছে, তিন নম্বর শর্ত মানে। এরপর সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্কটিকে গুণ করলে, তার মানে কি একক স্থানীয় অঙ্ক হলো এখানে সাত, তাহলে সাতকে যদি আমি সাত দিয়ে গুণ দেই তাহলে সাত গুণন সাত কত হবে? উনপঞ্চাশ। বলা হলো গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে তার অঙ্কগুলোর যোগফল, তার অঙ্কগুলোর যোগফল মানে কি? এই উনপঞ্চাশের অঙ্ক দুইটা, একটা চার আর একটা নয়, এই দুইটার যোগফল কত? তেরো। যোগফল কি হতে হবে? একক স্থানীয় অঙ্কের সমান হতে হবে। একক স্থানীয় অঙ্ক আমার কি ছিল এখানে? সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হলো সাত, কিন্তু তেরো তো সাতের সমান নয়, তার মানে কি এই শর্ত কিন্তু এটা মানে না। আমি যে সংখ্যা নিলাম পাঁচশো সাতাশ, সেই সংখ্যা কিন্তু আমার এই চার নম্বর শর্ত এটা কিন্তু মানে না। সর্বশেষ পাঁচ নম্বর শর্ত, পাঁচ নম্বর শর্ত হলো সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক পরস্পর সমমৌলিক হতে হবে। হ্যাঁ, আমি যে সংখ্যা নিলাম এখানে দুই এবং সাত, সাত হলো একক স্থানীয় অঙ্ক, দুই হলো দশক স্থানীয় অঙ্ক, এই দুইটা অঙ্কের গসাগু হলো এক, সেক্ষেত্রে এই দুইটা অঙ্ক এখানে বা এই দুইটা সংখ্যা এখানে কি পরস্পর সহমৌলিক। তাহলে এই দুইটা অঙ্ক এখানে পরস্পর সহমৌলিক হলো, সেক্ষেত্রে আমার এখানে পাঁচ নাম্বার শর্ত কিন্তু মানে। এখন পাঁচটা যে শর্ত, এই পাঁচটা শর্তই মানতে হবে। আমরা দেখতে পেলাম চার নাম্বার শর্ত মানে না, সেক্ষেত্রে পাঁচশো সাতাশ কিন্তু আমার তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা হিসেবে আমি নিতে পারবো না। এরপর আমি যদি মনে করি যে পাঁচশো উনত্রিশ, ধরো পাঁচশো উনত্রিশ মনে করলাম, পাঁচশো উনত্রিশ, তাহলে এটা মানে কি না, এটা আমরা একটু চেক দেব।
তো আমরা এখানে এক নম্বরে যদি বলি, এক নাম্বার সংখ্যাটি আমি এখানে লিখব সংখ্যাটি দুই, তারপর এটি পাঁচশো দুই থেকে ছয়শো ছয়ের মধ্যে অবস্থান করে কিনা সেটা বলতে হবে, এটা আমি বললাম। তিন নম্বরে বলা হলো সংখ্যার অঙ্ক তিনটির সমান দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। তাহলে আমি পাঁচ আর দুই যোগ করব, যোগ করলে কত হবে? পাঁচ আর দুই যোগ করলে আমার হবে সাত। এই সাত কিন্তু নয় অপেক্ষা বড় নয়, নয় অপেক্ষা ছোট। যে পাঁচ যোগ দুই সমান হলো সাত, যেটা নয় অপেক্ষা ছোট। তিনটির সমান দৈর্ঘ্যের, তোমরা এটা প্রশ্ন দেখে দেখে লিখবে, দৈর্ঘ্যের। তাহলে চার নম্বর যেটা সেটা একক স্থানীয় অঙ্ক। তাহলে আমাদের কিন্তু একক স্থানীয় অঙ্ক হলো নয়, নয়কে নয় দ্বারা গুণ করব, নয় গুণন নয় সমান কত হবে? একাশি। এখন এই একাশির কি করতে হবে? এক আর আট যোগ করে দেখতে হবে নয় হয় কিনা। হ্যাঁ, এটা হলো আমার নয়। তাহলে এখানে লিখব যা একক স্থানীয়, একক স্থানীয় হলো একক স্থানীয় অঙ্ক নয়, দশক স্থানীয় অঙ্ক দুই। তাহলে আমরা বলবো দুই ও দুই ও নয় এর, অতএব দুই ও নয় পরস্পর পরস্পর সহমৌলিক। এই তো এইভাবে লিখতে হবে। তাহলে শুরুতেই আমরা কিন্তু একটু লিখব, ধরি সংখ্যাটি পাঁচশো উনত্রিশ, এটা শুরুতে আমরা লিখব, লিখে তারপরে এভাবে আমরা সাজায় নেব। তোমাদের নিকট আমি একটা প্রশ্ন ছুড়ে দিলাম, সেটা হলো আমি পাঁচশো উনত্রিশ নিয়ে কাজ করে দেখলাম যে পাঁচটা শর্তই মানে। তোমরা এরকম আরও দুই একটা সংখ্যা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে যে ওই সংখ্যাগুলো এই পাঁচটা শর্তকে মানে কি না। তো এবার বারো নম্বর প্রশ্নটি আলোচনা করব। বারো নম্বর প্রশ্নে আমরা কিন্তু এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, এটা হলো কিছু কমলা এখানে রাখা আছে। তো সেক্ষেত্রে কতে যেটা বললো যে নিচের ছবিতে সবচেয়ে নিচের স্তরে কতটি কমলা রয়েছে সেটা তোমাকে বের করতে হবে।
তারপর ছবিতে, এই ছবিতে মোট কতটি কমলা রয়েছে সেটা তোমাকে হিসাব করে বলতে হবে। তারপর গতে বলা হলো তুমি কি আর কোনো ফল বা সবজি এভাবে দোকানে সাজানো দেখেছো? এরকম আরও কিছু উদাহরণ তোমাকে খুঁজে বের করে ছবি আঁকতে হবে। তো ফলের দোকানে গেলে অবশ্যই তোমরা কিন্তু এভাবে ফলগুলো সাজানো দেখতে পাবে। সেক্ষেত্রে তোমরা যে কোনো একটা ফল বা দুই একটা ফলের চিত্র তোমরা অঙ্কন করে দেবে। তো আমরা যদি চিত্র খেয়াল করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই এক দুই তিন চার, তার মানে কি আমাদের চার চারে ষোলোটা কিন্তু আমরা এই নিচের যে একেবারে সারি এখানে কিন্তু আমরা ষোলোটা কমলা দেখতে পাই। তো এইভাবে তার উপরের যে সারি এখানে আমরা দেখতে পাই তিন ত্রিকে নয়টা, তার উপরের সারিতে আমরা দুই দুগুণ চারটা দেখতে পাই, আর উপরে হলো একটা। তাহলে মোট কতগুলো সেটা আমরা হিসাব করে বের করে নিতে পারবো। নিচের স্তরে চার গুণন চার, তাহলে আমরা লিখতে পারি ষোলোটি। ধরো নিচের স্তরটাকে আমি প্রথম স্তর হিসেবে চিন্তা করলাম, তাহলে প্রথম স্তরে তাহলে আমরা পেলাম কয়টি? ষোলোটি। দ্বিতীয় স্তরে তাহলে তিন গুণন তিন সমান কিন্তু নয়টি। তৃতীয় স্তরে তাহলে দুই গুণন দুই তাহলে চারটি। চতুর্থ স্তরে এখানে কিন্তু আমরা পেলাম একটি। ষোলো যোগ নয় যোগ চার যোগ এক আমরা এখানে হিসাব করলেই পেয়ে যাব। তাহলে ষোলো আর নয় হলো পঁচিশ, পঁচিশ আর উনত্রিশ তিরিশটি, আমরা পেয়ে গেলাম ত্রিশটি। তাহলে এবার গতে যেটা বলা হলো যে তুমি কি আর কোনো ফল বা সবজি এভাবে দোকানে সাজাতে দেখেছ? এরকম আরও কিছু উদাহরণ খুঁজে বের করো এবং ছবি আঁকো। তো তোমরা যে কথাটুকু লিখবে সেটা এভাবে লিখতে পারো। প্রদত্ত ছবির মতো আমি আরও অনেক ফল বা সবজির দোকানে সাজানো দেখেছি, যেমন আপেল, মালটা, আনার, পেয়ারা, আম, তরমুজ ইত্যাদি। তো আমি এখানে একটা চিত্র আঁকলাম, তোমরা চাইলে এরকম আরও চিত্র আঁকতে পারো। তো আমি এখানে চিত্র যেটা নিলাম এটা ধরো আপেলের চিত্র। তো আমার চিত্র আমি ওইভাবে আনতে পারি নাই, তারপর আমি চেষ্টা করলাম তোমাদের বোঝানোর জন্য।